আনারস সুস্বাদু মৌসুমি ফল। এই ফল অনেকেরই খুব প্রিয়, আবার অনেকে তো খেতেই চায় না। তবে আনারসের উপকারিতা জানলে হয়তো তারা সিদ্ধান্ত বদলাতেও পারে। আনারসে রয়েছে গুরুত্বপূর্ণ এনজাইম ব্রোমেলিন। পুষ্টির অভাব পড়লে আনারসের কোনো জুড়ি নেই। এতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, calcium, potassium O phosphorus পাওয়া যায়। আনারস খেলে বাতের সমস্যা দূর হয়। আমাদের চারপাশে এমন বহু মানুষ আছে যারা প্রতিদিন অত্যন্ত শারীরিক যন্ত্রণা এবং কষ্টের মধ্য দিয়ে অতিবাহিত করে, শুধুমাত্র বাতের সমস্যার কারণে। বাতের ব্যথায় সাধারণত মাংসপেশি এবং হাঁটু কোনোই এই অংশগুলো ফুলে যায়, যার ফলে দৈনন্দিন সমস্যা পড়তে হয়। আনারসের মধ্যে প্রোটিওলাইটিক উৎস থাকে যা ব্রোমেলিন নামে পরিচিত। এই ব্রোমেলিন আমাদের শরীরে বাতের সমস্যা দূর করতে সাহায্য করে। আনারস খেলে শরীরের ভেতরে প্রচুর পরিমাণে কোলাজেন তৈরি করে, যা কোষের কর্মক্ষমতা বাড়াতে দারুণ কাজে আসে। শরীরে দৈনিক ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিডের চাহিদায় 130% পূরণ করতে পারে আনারস। ভিটামিন সি সেতু রক্তকণিকা ক্ষমতা বাড়িয়ে নানা রকম জীবাণু তো প্রতিরোধ করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। ক্যান্সার রোগকে দূরে রাখে। আনারসের সর্দি কাশির দারুণ কাজ করে এবং একই সঙ্গে সাইনাসের সমস্যা দূর করে। হাড়ের সমস্যা এবং দাঁতের যত্নে আনারস খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। চোখের সমস্যা যাদের আছে তারাই জানে প্রতিদিন কর্মক্ষেত্রে এই সমস্যা কতটা অসুবিধা সৃষ্টি করতে পারে। কিন্তু কতজন জানি বলুন তো চোখের জন্য আনারস কতটা উপকারী? আনারসের উপস্থিত বিটা ক্যারোটিন এই ধরনের সমস্যা রোধে সাহায্য করে। আনারসে উপস্থিত পটাশিয়াম রক্ত সঞ্চালন বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও পটাশিয়াম রক্ত জমাট বাঁধতে দেয় না, ফলে স্ট্রোকের আশঙ্কা কমে। কৃমিনাশক হিসেবে আনারসের সুনাম রয়েছে, তাই প্রতিদিন সকালে আনারস খেলে কৃমির উৎপাতও বন্ধ হয়। আনারসে থাকা ক্যালোরি আমাদের শক্তির যোগান দেয়। প্রোটিন আমাদের মৃত্যু কোষকে, মানে ত্বকের যে মৃত কোষ থাকে এবং কুঁচকে যাওয়া ভাব, তৈলাক্ত ভাব এবং ব্রণ সহ নানা যে সমস্যা থাকে সমস্যা দূর করে। আনারসে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত যাদের অ্যালার্জি সমস্যা ভোগেন এবং ডায়াবেটিক্স আছে যাদের, তাদের জন্য এটা বেশি পার্শ্ব প্রতিক্রিয়াটা দেখা দেয়। আনারস খেলে যারা অ্যালার্জিতে ভোগেন, যার ফলে চুলকানি ফুসকুড়ি দেখা দিতে পারে এবং চিনি থাকায় ডায়াবেটিক্স রোগীদের জন্য ক্ষতিকর আনারস। অ্যাসিডিক ফল, তাই খালি পেটে খেলেও পেট ব্যথা হতে পারে।